প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমেরিকার পেট্রোল পাম্পগুলার রাতের দৃশ্য যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমেরিকার পেট্রোল পাম্পগুলার রাতের দৃশ্যগুলা কেমন হয়, কেমন গাড়ি এখানে আসে, কি ধরনের lorry, truck, pickup, van, micro, সকল ধরনের গাড়ি এখানে আসে। তবে আলাদা আলাদা করে বড় গাড়িগুলা, বাসগুলা, লরিগুলা যেখানে পেট্রোল গ্যাস নিবে, এই সাইডে আর ছোট গাড়িগুলো আসে না, অন্য সাইডে ছোট গাড়িগুলো আসে। দেখেন এক একটা লরির ডিজাইন দেখেন, বাঘের মতো। যেতে লাগছিলাম আমেরিকার নিউ ইয়র্ক থেকে নর্থ ক্যারোলিনার পথে। সো যাত্রাপথে বিরতিতে এই ভিডিওটা করা, আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। একটু দেখুন মনোযোগ দিয়ে। এই যে দেখেন আমার পিছনে লরিগুলা, এই যে পিছনে এক একটা সিংহের মতো গর্জন দিয়ে ওঠে। বাংলাদেশের টাইগার না, বাংলাদেশের টাইগাররা যারা খেলতে যায় তারা তো এখন বিড়াল হয়ে গেছে। আর এগুলা দেখেন গাড়িগুলা সিংহের মতো গর্জন দিয়ে ওঠে। এই যে দেখেন, ছোটোবেলা স্পষ্ট মনে আছে যখন ইংরেজি মুভিগুলা দেখতাম তখন বুঝতাম যে এইসব ধরনের গাড়িগুলা দেখাইতো তারা, এবং এগুলারে ভাঙচুর করতো, অনেক ব্রাস্ট করতো, উড়িয়ে দিত। এই যে দেখেন এই একটা গাড়ি, সামনাটা কি দেখা যায়, মনে হয় যে সিংহের মতো গর্জন দিচ্ছে। এই যে দেখেন কি জানি এগুলো নিয়ে যাচ্ছে। তো যাত্রাপথে পেট্রোল নিল, গ্যাস নিল। তারা তো এই দেশে গ্যাস বলে, আমাদের দেশে পেট্রোল অকটেন বলে। কি চমৎকার গাড়ি! এই গাড়িগুলা যখন আমাদের বাসটা গ্যাস নেওয়ার জন্য এখানে আসছে তখন বিরতি দিল, হালকা কফি নিলাম এবং এই গাড়িগুলো দেখানোর জন্য একটা ভিডিও মেক করলাম আপনাদেরকে। এই সৌন্দর্যটা আমেরিকার, এটা জায়গাটার নাম আমি অবশ্যই জানি না, নিউ ইয়র্ক থেকে নর্থ ক্যারোলিনা যাওয়ার পথে। এই তো কিছুদিন আগে মনে পড়ে গেল ফুফুর কথা, গিয়ে দেখে আসলাম ফুফুকে। ফুফু একটা এখন সমাজের অবহেলিত শব্দ হয়ে গেছে, কিন্তু আসলে মূলত ফুফুদেরকে টেক কেয়ার করাটাই তো আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার মর্যাদা এটার মধ্যে আছে। এই যে দেখেন এই গাড়িটা দেখেন, এক একটা গাড়ি সিংহের মতো গর্জন দেওয়া। দেখতে পাচ্ছেন এই গাড়িটার অবস্থাটা। বাংলাদেশে এই মডেলের গাড়ি হইলে কি দেখা যেত। যে এই অপোজিট সাইডে দেখেন, পিছনের গাড়িগুলো দেখেন, শুধু দেখতে মন চায়, শুধু দেখতে মন চায়, এত সুন্দর সুন্দর। এই যে আরেকটা গাড়ি দেখেন, এটা দিয়ে গাড়ি, ছোট গাড়িগুলোকে লরি দিয়ে কিভাবে বহন করে নিয়ে যায় এক স্টেট থেকে আরেক স্টেটে। এটা সিভিএস হেলথ, মানে মেডিসিন সম্পর্কিত <coughs> লরিটা আর কি।
সো হালকা বৃষ্টির আকাশ ছিল, বৃষ্টি পড়ছিল হালকা, আবহাওয়াটা ছিল খুবই চমৎকার। সো সকলে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কমেন্টে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখছেন, বাংলাদেশের কোন জায়গা থেকে অথবা বহির্বিশ্বের কোন জায়গা থেকে। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।